রবীন্দ্রনাথের বার্থডে কবে চলে গেছি আর তুমি আজকে সেলিব্রেট করছো?
একদম ঠিক বলেছিস।
এই থাম তোরা, পাঠশালায় নতুন একজন ভর্তি হতে এসেছে, তাই নাকি বাচ্চা?
এ তো ভয়ঙ্কর ব্যাপার।
লক্ষ্মীমন্ত বউ কিনা?
সিরিয়ালের ঝড়। পশ্চিমবঙ্গের মানুষ তখন অশিক্ষার গোয়াল ঘরে বন্দী হয়েছে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে তৈরি হলো নুন খাওয়া, মতান্তরে নুনু খাওয়া বালিকা উচ্চ বিদ্যালয়, ভূতপাড়া প্রাথমিক বিদ্যালয়, ধনবাড়ি সরকারি কলেজ।
বিচিপাড়ায় তৈরি হলো প্রসিদ্ধ মিষ্টান্ন বিক্রেতার দোকান বিচি সুইটস। কিন্তু একদিনও স্কুলে না যাওয়ার জন্য এরা যেকে সেই রয়ে গেল।
উহ, রবীন্দ্রনাথের বার্থডে কবে চলে গেছি আর তুমি আজকে সেলিব্রেট করছো?
ওরে ও কি কথা? কে বলছে রে কথাটা? ভাল মানুষের মেয়ের মুখখান দেখি একবারটি। আর যেই বলুক, তোদের মুখে অন্তত এসব কথা মানায় নেকো। নিজেরা তো দুর্গাপুজো করলে এক মাসও শেষ হয়নি, বাড়িতে বিয়ে লাগলে তো বছর গড়িয়ে যায়, তাও যদি বিয়ের ধুম শেষ হতো।
লক্ষ্মীমন্ত বউ কিনা?
গজব বেইজ্জতি হ্যায়।
দেখো বাচ্চারা, আজকে আমি তোমাদের উপরে হেপি রেগে আছি। তোমরা দিনের পর দিন আমার ক্লাস দেখছো না, তাতে অবশ্যই আমার কোনো অসুবিধে নেই, অথচ যে চ্যানেলের দৌলতে আমারে দেখছো সেটা Subscribe করার নাম নেই গা।
রঘুবীর অহংকার দিও নি।
যতই তোমাদের ঘরে তসিল দিই না কেন, ক্লাস খান তো শুরু করতে হবে নাকি? সোনার জলসায় প্রোমো রিভিউ দেখে রূপম বাচ্চা বলেছে, ধ্যাসটা আমার একটা সীমা থাকে, হে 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 হে।
ধ্যাসটামোটা তো থাকবেই, ধ্যাসটামো তো থাকতেই হবে, প্রচুর ধ্যাসটামো করবো।
তুমি ভাবলে কি করে জেঠু রানিমার স্কুলে কোনোদিন ধ্যাসটামোর শেষ হবে?
একদম ঠিক বলেছিস।
তো দেখো বাচ্চারা, আজকে আমরা সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করব।
সে আমি জানি।
তার জন্য আগে তোমাদের পাতকে জানতে হবে।
মানেটা কি বড় বউ?
ছি রানিমা, তুমি লাস্টে বাচ্চা বাচ্চা ছেলেদের এইসব শেখানো শুরু করেছো?
ওরে আমার রঘুবীরের কৃপাধন্য ছেলেপিলের দল, তোদের বোঝাই কেমনে?
আর কি বোঝাবে তুমি, আর কি বোঝাতে বাকি রেখেছো তুমি বলো তো?
এই থাম তোরা, আমি লুইপাদ, ঢেনঢনপাদ, ভুসুকুপাদ, কাহ্নপাদ আর যত রাজ্যের পাদ আছে তাদের নিয়ে কথা বলা শুরু করেছিলাম, আর তোদের ডার্টি মাইন্ড গুলো এত বাজে, এত বাজে, এত বাজে যে
এত বাজেটা কি?
এত বাজে যে আমি টপিক চেঞ্জ করতে বাধ্য হচ্ছি।
না বাবা, আমি কিছু বলতে যাব না, আমি কিচ্ছুটি বলতে যাব না।
রানিমা, পাঠশালায় নতুন একজন ভর্তি হতে এসেছে, তাই নাকি বাচ্চা? তা সময় নষ্ট না করে চটপট পরিচয়খান দিয়ে দাও তো দেখিনি। মুই শ্রীমতী ভূমিবালা দাসী, রানীমা তোমাকে ভেরি ভালোবাসি।
কি বলছো কি তুমি এসব?
রানিমা, তোমার বাপের ঘর থেকে স্টুডেন্ট এসেছে গো, তুমিও দাসী ও দাসী।
চোখের মাথা খেয়েছিস নাকি রে দীপা? দেখতে পাচ্ছিস না স্পষ্ট করে মার লেখা রয়েছে? আমি এখন রানী রাসমণি মার।
এ তো ভয়ঙ্কর ব্যাপার।
তো যাই হোক বাচ্চা, আজকে তুই প্রথম এলি, তা বন্ধুদের থেকে পাঠশালার নিয়ম নীতি সব জেনে নিস।
এইখানে পড়াশোনা কখন হয় শুনি? সারাক্ষণই তো ফাজলামি হইতাছে।
বলি ও কি কথা?
তুমি কার সাথে কথা বলছো? তুমি ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো।
তুই কাকে কি বলছিস রে ভূমি? জনদরদি রানিমা সমাজের জন্য কত কি করেছে জানিস?
সিরিয়ালের ঝড়।
হ্যাঁ রে পূজা, আসতে না আসতেই আমাকে কপি করে দিলি।
তোমার অজান্তেই আমাদের এই চ্যানেলগুলোতে আরো একবার যে সিরিয়ালের ঝড় উঠে গেছে, তুমি কি সেটা জানো রানিমা?
জানি রে, আসলে কি বলতো, ওই এক টপিক নিয়ে বারবার রগড়াতে আর ভালো লাগেনি কো।
আমাগো লাগে তুমি কি কি কাম করছো সেসব তো জানতে লাগবো নাকি?
চট জলদি নিজের মহিমা কীর্তন খান কইরা ফেলাও তো দেখি। সে এক সময় ছিল জানিস তো, পশ্চিমবঙ্গের মানুষ তখন অশিক্ষার গোয়াল ঘরে বন্দী হয়েছিল। তখন আমি বাবা মথুরকে নিয়ে শুরু করলুম সমাজ সেবা। শিক্ষা, শান্তি আর প্রগতি আনতে কুড়িগ্রামের নাগেশ্বরীতে তৈরি হলো নুন খাওয়া, মতান্তরে নুনু খাওয়া বালিকা উচ্চ বিদ্যালয়। অল্প বয়সে পেছন পাকা ছেলেদের মানুষ তৈরি করতে কনুই বাঁকার পোতপাড়ায় তৈরি হলো পোতপাড়া প্রাথমিক বিদ্যালয়। তৈরি হলো চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাদের ধন নেই তাদের ধন সম্পদ ইনকাম করা শেখানোর জন্য তৈরি করলাম ধনবাড়ি সরকারি কলেজ। চুলকানি বাজারের পাশে কাকলি ফার্নিচার, খেললেও শব্দ হয় না। প্রাথমিক ভবনে তৈরি হলো সোনাপোতা মাধ্যমিক বিদ্যালয়। পঞ্চগড়ে বোদা থানা।
ধনকামরা থেকে আঠাশ কিমি দূরে তৈরি হলো দাঁত ভাঙা ইউপি কমপ্লেক্স ভবন, নাক ফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাথা ভাঙা আদর্শ উচ্চ বিদ্যালয়। হ্যামনান এই কুত্তাদের পাড়া ছাড়া করা শেখানোর জন্য তৈরি করলাম কুকুরমারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষা দিয়ে জাতির মেরুদণ্ড তৈরির জন্য তৈরি হলো চৌত্রিশ নং মানুষমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বড়বাল আর শ্বশুরবাড়ির মধ্যিখানে বিচি পাড়ায় তৈরি হলো প্রসিদ্ধ মিষ্টান্ন বিক্রেতার দোকান বিচি সুইটস। জগন্নাথপুরের সরিষার দানা স্কুল ভর্তি চলছে। মারা দেওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সিরিয়ালের কুটনি ক্যারেক্টারগুলোকে শিক্ষা দিতে ফুলপুর ময়মনসিংহে তৈরি হলো মাঙ্গিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। নেত্রকোনার পূর্বধনায় তৈরি হলো চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এরপরেই অশিক্ষিত সমাজ ধীরে ধীরে সভ্য হয়ে উঠল।
কথা বলা বন্ধ করুন তো দিদি।
কিন্তু একদিনও স্কুলে না যাওয়ার জন্য এরা যেকে সেই রয়ে গেল।
আমি তো বুঝতে পারছি না এই সমস্যার সমাধানটা কি করে হবে।
আর তোমরা কোথায় যাচ্ছ বাচ্চা? like comment subscribe করে দিয়ে যাও।